স্থানীয় বা বিভিন্ন ফলা মানুষের মাধ্যমে হয়রানি হই, চান্দা, বিভিন্ন প্রকার থ্রেট, বিভিন্ন প্রকার হয়রানির শিকার হই। সেই হয়রানি থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এমন এক ভাইয়ের সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সেই সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইয়ের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।
আসসালামু আলাইকুম, আমি আবুল কাশেম, আমার গ্রাম সাহিদাপুর, পাঁচ নং ওয়ার্ড, নয় নং ইউনিয়ন, কচুয়া থানা, চাঁদপুর জেলা। আমি প্রথম লেবারি করি। লেবারি করার পরে আমি ওয়েল্ডিংয়ের কাজ একটু একটু দেশে জানতাম, তারপর ওইখানে যাওয়ার পরে আরও ডেভেলপ করি, আমার স্কিল ডেভেলপ করি। আমি ভালো ভালো কোম্পানিতে কাজ করার পরে আস্তে আস্তে ডেভেলপ করি। ডেভেলপ করার পরে আমি প্রথমে ওয়েল্ডিংয়ে কাজ করতাম, সেখান থেকে অল্প অল্প করে সাব কন্ট্রাক্টে কাজ নেওয়া শুরু করলাম। সাব কন্ট্রাক্টে কাজ নেওয়ার পরে তারপর আস্তে আস্তে আমার লোকজন মানে কাজের পরিধি বাড়ে, আমার কাজের কোয়ালিটি বাড়ে, মান বাড়ে। এক পর্যায়ে আমি এই রিসেন্টলি গত ওয়ার্ল্ড কাপে আমি কাতারের স্টেডিয়ামের আটটা স্টেডিয়াম এবং চৌত্রিশটা ট্রেনিং সেন্টারে আমি কাজ, আমি নিজে কন্ট্যাক্ট সাব কন্ট্রাক্ট পাই, সেই কাজগুলো আমি করছি। আমি বর্তমানে কাতারে টপ ইভেন্ট নামে একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে ওদের ইভেন্ট ম্যানেজমেন্টের কাজগুলো আমি করি। আমি বর্তমানে ওয়েল্ডিংয়ে কাজ করি, গ্লাসে কাজ করি, অ্যালুমিনিয়ামে কাজ করি এবং মেনটেন্যান্স কাজ করাই। এবং আমার সাথে বাংলাদেশি কমপক্ষে বিশ থেকে তিরিশ জন লোক কাজ করে। আমি আগে খুবই কম বেতন পাইতাম, তারপর আস্তে আস্তে আমার স্কিল ডেভেলপ করি, আমার কাজ শিখি, শিখার পরে আমার আস্তে আস্তে ইনকামে ইমপ্রুভ করে মোটামুটি আমার ফ্যামিলি স্বাচ্ছন্দ্যে আছে। আমার গ্রামের বাড়িতে একটা ভালো, মোটামুটি ভালো একটা ঘর করছি, বিল্ডিং। তারপর আমি ঢাকাতে একটু নিজের ছেলে সন্তানের জন্য বা ফ্যামিলির জন্য একটু জায়গা নিছি। তারপর সমাজের চেষ্টা করি প্রতি রমজানে বিভিন্ন উৎসবে মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। আমি বিভিন্ন গ্রামে বিভিন্ন বিয়েতে বিভিন্ন অনুষ্ঠানে আমি চেষ্টা করি আমার সাধ্যমতো হেল্প করার জন্য। কোনো ছেলে মেয়ে যদি কোনো পড়ালেখার জন্য কোনো প্রবলেম হয় তাহলে আমি ওইখানে চেষ্টা করি হেল্প করার জন্য, ভবিষ্যতেও করব। কারো যদি চিকিৎসার হেল্পের প্রয়োজন হয় আমি চেষ্টা করব। শিক্ষা চিকিৎসা এই দুইটা আমার কাছে সবচেয়ে প্রায়োরিটি। এই দুইটা কাজের সাথে আমি সবসময় জড়িত, আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো, বর্তমানেও আছি। আর আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি খুবই স্বাচ্ছন্দ্য মানে ভালোভাবে আছে। আমার দুই মেয়ে, এক ছেলে, মা বাবা, আমার ওয়াইফ নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এইটুকুই আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটাই মেসেজ থাকবে সবার কাছে যে আপনারা স্কিল স্কিলটাকে ডেভেলপ করবেন, আপনার কাজ শিখে যাবেন, ভাষা শিখবেন। আর আমাদের সবচেয়ে প্রবাসীদের একটা প্রবলেম হলো আমরা সব জায়গায় সংখ্যালঘুর মতো হয়রানি হই। এয়ারপোর্টে তো হই, সেটা তো আমি আর বলবো না, সারা বাংলাদেশ সেটা সবাই জানে। আমরা যখন দেশে আসি, আমরা বিভিন্ন আমরা আসি লিমিট সময় নিয়ে, খুবই অল্প সময় নিয়ে আসি। সেখানে আমাদের বিশেষ করে বাংলাদেশের অফিসিয়াল অফিসিয়াল কোনো কাজ করতে গেলে জমির কাজ, আমাদের গাড়ির কাজ বা কোনো অফিসিয়াল কোনো কাজ করতে, দাপ্তরিক কোনো কাজ করতে গেলে আমাদের লং টাইম লং টাইম আমাদেরকে সময় দেয়, যে সময়টা আমরা মেক আপ করতে পারি না। তো আমি এই চ্যানেলের মাধ্যমে সব সরকারের কাছে একটাই অনুরোধ করব, প্রবাসীদের জন্য যেন টাইমগুলো যেন প্রবাসীদের যদি একটা কার্ড দেওয়া হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, অথবা আমাদের কাছে যে ভিসা আছে বা আমাদের কার্ড আছে, সেই কার্ডটা শো করলে যেন আমাদের কাজগুলো জলদি হয়, খুব সহজভাবে আমাদের কাজগুলো হয়, আমরা যেন কোনো হয়রানির শিকার না হই। বিশেষ করে আমরা যদি কোথায় কোনো জায়গা কিনতে যাই, জমি কিনতে যাই বা কোনো বিজনেস করতে যাই, সেখানে আমরা স্থানীয় বা বিভিন্ন ফলা মানুষের মাধ্যমে হয়রানি হই, চান্দা, বিভিন্ন প্রকার থ্রেট, বিভিন্ন প্রকার হয়রানির শিকার হই। সেই হয়রানি থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি, এই সেই দিকে সরকার যেন একটু নজর দেয়। তাহলে আমরা, কারণ আমরা প্রবাসী যারা থাকি সেখানে দুর্নীতি নাই, সেখানে মাস্তানি নাই, সেখানে নিরবিচ্ছিন্নভাবে আমরা বিজনেস করি। তো আমরা চাই যে আমরা আমাদের যে যোগ্যতা আছে, আমাদের যে কোয়ালিটি আছে, আমরা সেটাকে দেশে কাটাতে চাই। কিন্তু বহুত প্রবাসী আছে, তাই সেটা দেশের রাজনৈতিক কারণে হোক আর পেশি শক্তির কারণে হোক, আমলাতান্ত্রিক জটিলতার কারণে হোক, সেই জন্য আমরা এগুলো করতে পারি না। তা আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, ইনশাল্লাহ আমরা বিদেশে যে এই পরিমাণে ওইসব দেশের উন্নতি করছি, আমরা আমাদের দেশেও করতে পারবো। কারণ আমরা যারা প্রবাস থেকে ফিরে আসি, সকলে আমরা কিছু না কিছু স্কিল নিয়ে আসি, টেকনিক্যাল অ্যাক্টিভিটিস নিয়ে আমরা দেশে আসি। আমরাও চাই, আমরাও শিখি, আমরাও আমাদের ফ্যামিলিকেও ডেভেলপ করি, দেশকেও করি। এটা আমাদের খুব।
আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইয়ের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।